নমস্কার বন্ধুরা, Tinku Fashion-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি দেখাবো ফোর টাক্স বা ফোর টেকিংয়ের ব্লাউজ কাটিং ও সেলাই দুটো একসাথে দেখিয়ে দেব। আর এর ব্যাক নেকটা খুব সুন্দর একটা ডিজাইন দিয়েছি, এই ধরনের ডিজাইন আপনারা করতে পারেন। আর এর ব্লাউজের ফিটিংস কিন্তু দারুণ হয়। তো এই ধরনের ব্লাউজে কাটিং ও সেলাই যদি আপনারা শিখতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনারা কিন্তু খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ব্লাউজের পিসটার উপর আমি কাটিং ও সেলাই করে দেখাবো। আর এর জন্য আমি লাইলেন কাপড়টা নিয়েছি। লাইলেন কাপড়ের উপর আগে আমি কাটিং করব, তারপর মেন কাপড়ের উপর বসিয়ে কাটিং করব। তো প্রথমে লাইলেন কাপড়টা দু ভাঁজ করে নিয়ে নেব। বন্ধ সাইডটা আমার দিকে রয়েছে, খোলা সাইডটা উল্টো দিকে রয়েছে। পিছন পাটটা যেমনটাই প্রত্যেকটা ব্লাউজে কাটিং করা হয় ঠিক তেমনটাই কাটিং করব। আর যদি আপনারা পিছনে হুক আর হুক ঘর করতে চান তাহলে এক্সট্রা মাপ নিয়ে নেবেন। এক্ষেত্রে আমি সামনের পাটে হুক আর হুক ঘর করব, তো সেই জন্য আমি সামনের পাটে এক্সট্রা নেব, এখন পিছন পাটে কোনো এক্সট্রা মাপ নেব না। তো ঝুলের মাপ যা থাকবে তার থেকে এক ইঞ্চি বেশি করে নেব। ঝুল চোদ্দো ইঞ্চি, ঝুল এক ইঞ্চি বেশি করে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে সোজা করে দাগ টেনে সমান করে নিয়ে নেব। এবারে কি করব, পুটের মাপ নিয়ে নেব। পুটের মাপ এখানে ডিপ গলা অনুযায়ী পুটের মাপ তো কমতে থাকে। এখানে আমি ডিপ গলা করব না, এখানে বোট নেক ব্লাউজ করব। তো সেই জন্য পুটের মাপ যা থাকবে সেইটাকেই আমি দুভাগ করে নেব। আর যদি কলার দেওয়া করতাম তাহলে পুট যা থাকবে সেটাকে দুভাগ করার পর হাফ ইঞ্চি এক্সট্রা করে নিতাম, বুঝতে পেরেছেন? তো এক্ষেত্রে পুট যা থাকবে সেটাকে টোটাল দুভাগ করে নিয়ে নেব, কোনো এক্সট্রা মাপ এখানে নেব না। এখানে পনেরো ইঞ্চি পুটের মাপ আমি এখানে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে দেব। এদিক থেকে দাগটাও সমান করে দিয়ে নেব। এবারে মোহরার মাপটা নিয়ে নেব। মোহরার জন্য উপর থেকে আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে দেব, বুঝতে পেরেছেন? তো মোহরা যখন আমরা নেব তখন মোহরা অনেক সময় কম বেশি হতেই পারে, সাত থেকে সাড়ে সাত ইঞ্চিও হতে পারে। তো মোহরার মাপ অনেকের বেশি হতে পারে, অনেকের কম হতে পারে, সেই অনুযায়ী একটু কম বেশি করে নেবেন। তো দেখুন এখানে আমি সোজা করে দাগটা টেনে দিলাম মোহরার জন্য। এবারে আমি ছাতির মাপটা নিয়ে নেব। ছাতি আটত্রিশ সাইজ, সেটাকে চার ভাগ করে নেব, নিলে হয় সাড়ে নয় ইঞ্চি। আরও আমি এখানে দুই ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নেব। নিয়ে নিলাম, আপনারা চাইলে দেড় ইঞ্চিও এক্সট্রা রাখতে পারেন। তো এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা রাখলাম। এবারে আমি কোমরের মাপটা নিয়ে নেব। তো কোমর এখানে আছে বত্রিশ ইঞ্চি কোমর, তো চার ভাগ করে নেব আট ইঞ্চি, আর এক ইঞ্চি টেকিংয়ের জন্য নিয়ে নেব, আরও দু ইঞ্চি এখানে এক্সট্রা করে নেব, বুঝতে পেরেছেন? এবার উপর থেকে সোজা করে দাগটা টেনে দেব। এবারে মোহরার শেপটা দেব। এটা যেহেতু বোট নেক সেই জন্য এখানে আমি দেড় ইঞ্চি মাপটা নেব না, এখানে এক ইঞ্চিতে দিয়ে দাগ দিয়ে আমি এইভাবে যেমনটাই মোহরার শেপ দেওয়া হয় তেমনটাই দিয়ে ঠিক এখানে ছাতির কাছে এলাম। এবারে কি করব, আমি উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য কাঁধের অংশ তো সেলাই করা হয় সেই জন্য এবার হাতা লাগানোর পর আরও হাফ ইঞ্চি এক্সট্রা দূরে রেখে আমি এইভাবে ফিতেটা ঘুরিয়ে মোহরার মাপটা দেখে নিলাম ঠিকঠাক আছে কিনা। এবার ছাতির ওখান থেকে হালকা তিন সুত থেকে হাফ ইঞ্চি আপনারা নামাতে পারেন, তাহলে শেপটা কিন্তু খুব ভালো হয়, মোহরা শেপ। এবার কাঁধের এখান থেকে আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। আপনারা চাইলে সাড়ে চার ইঞ্চিও দাগ দিতে পারেন। এই অংশটা যদি আপনারা ছোট পড়তে চান তাহলে একটু বেশি করে মাপটা নেবেন। তো এখানে আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এবারে পিছন গলা কতটা ডিপ করব সেই অনুযায়ী মাপটা আপনারা নিয়ে নেবেন। এইভাবে যদি আপনারা মাপ নিয়ে নেন তাহলে আপনারা কতটা নিতে চান নিয়ে নেবেন। আমি নিচের অংশটা চার ইঞ্চি রাখবো। এবার সেই জন্য আমি নিচে থেকে মাপটা নিয়ে নিচ্ছি। নিচে থেকে তিন সুত সেলাইয়ের মতন, বা আপনারা চাইলে হাফ ইঞ্চি নিয়ে নিতে পারেন। আর উপরে পট্টি জোড়ার জন্য আরও দু সুত মতন নিয়ে নিলাম, পৌনে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। পিছনগুলো আমরা আপনারা যেমন খুশি আপনারা ডিজাইন দিয়ে নিতে পারেন। তো এখানে আমি চার ইঞ্চিতে দিয়ে উপর থেকে একটি সোজা করে দাগ টেনে দেব। এবারে আমি আড়াই ইঞ্চি উপর থেকে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব, দিয়ে সোজা করে দাগটা টেনে দেব, দিয়ে নৌকো হালকা করে নৌকো গোল শেপ দিয়ে দেব। তো দেখুন এখানে আমি এইভাবে শেপটা দিয়ে নেব। এবারে আমি এখানে আপনারা এখানে যেমন খুশি ডিজাইন দিতে পারেন, অনেকে পান শেপ দিয়ে থাকেন, ওয়াটার ড্রপ দিয়ে থাকেন। তো এই ধরনের এখানে ডিজাইনটা দিলে খুব ভালো লাগে। তো এখানে আমি এই শেপটা দিয়ে নেব, বুঝতে পেরেছেন? এখানে যদি আপনারা ডরি লাগাতে চান তাহলে এই অংশটা এইভাবে কাটিং করবেন। আর এখানে আমি কিন্তু ডরি লাগাবো না, এখানে জয়েন্ট করা থাকবে, সেই জন্য আমি আরও এক ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে এই শেপটা আমি দিয়ে নেব। তাহলে এখানে পট্টি লাগাতে আমার সুবিধা হবে, সেই জন্য আমি এইভাবে এক ইঞ্চি নামিয়ে এইভাবে শেপটা দিয়ে নিলাম। আপনারা চাইলে এদিকে একটু ডিপ করেও আপনারা কাটিং করতে পারেন। এবার টেকিংয়ের মাপটা নিয়ে নেব। তো চার ইঞ্চিতে এখানে দাগ দিয়ে দেবো, উপর থেকেও চার ইঞ্চি নিয়ে এদিকে হাফ ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি, টোটাল এক ইঞ্চি টেকিংয়ের জন্য নিলাম। এবারে যেমনটাই দাগ দিয়েছি সেই দাগ বরাবর আমি এখানে পিছন পাটটা কাটিং করে নেব। তো দেখুন এখানে আমি পিছন পাটটা কাটিং করে নিলাম। এবারে আমি পিছন পাটের গলার অংশটা এখন কাটিং করব না, পরে মেন কাপড়ের উপর বসিয়ে তারপর কাটিং করব। তো দেখুন এবারে যে আমার কাপড়টা আবারও দু ভাঁজ করে নিয়ে নিলাম সামনের পাটটা কাটিং করার জন্য। সামনের পাটে হুক আর হুক ঘর করার জন্য এক্সট্রা মাপ আমি নিয়ে নেব। আপনারা চাইলে হাফ ইঞ্চি নিয়ে নিতে পারেন, এখানে আমি হাফ ইঞ্চি নেব না, তিন সুত নিয়ে নিলে এখানে কিন্তু পট্টি লাগানো হয়ে যাবে। তো সেই মতন আমি তিন সুত মতন বেশি নিয়ে নিচ্ছি, আপনারা যারা একেবারেই নতুন তারা কিন্তু হাফ ইঞ্চি নিয়ে নেবেন। এবারে পিছন পাটটা যেমনটাই কাটিং করা আছে তেমনটাই আমি সেই মতন দাগ, যেমন যেখানে দাগ দিয়েছিলাম এক্সট্রা মাপ বাদ দিয়ে যে দাগটা দিয়েছিলাম সেই দাগের ওখান থেকে পিছনের পাটটা বসিয়ে নিয়ে যেমনটাই রয়েছে তেমনটাই আমি এখানে দাগ দিয়ে নেব। সামনের মোহরা শেপটা দেবো। আপনারা চাইলে পিছনের মোহরা থেকে হাফ ইঞ্চি নিচে নামিয়ে শেপটা দিয়ে নিতে পারেন, বা এইভাবে আবারও সেই সেম মোহরার মাপটা নিচে নামিয়ে এইভাবে সোজা করে দাগ টেনে শেপটাও দিতে পারেন। দেখুন সে যেমনটা দাগ দেওয়া ছিল আমি এক ইঞ্চি আরও ভিতরে এইভাবে দাগ টেনে ভিতর থেকে কিন্তু শেপটা আমি দিয়ে দেবো সামনের শেপটা। তো দেখুন এইভাবে শেপটা দিলে কিন্তু খুব ভালো হয়। তো দেখুন এইভাবে আমি সামনের মোহরা শেপটা দিয়ে নেব, বুঝতে পেরেছেন? যখনই আপনারা বোট নেক বা কলার নেক করবেন এইভাবে কিন্তু সামনের শেপটা দিয়ে নেবেন। তো দেখুন আমি আবারও চার ইঞ্চি যেমনটাই নিয়েছিলাম পিছন পাড়ের জন্য তেমনটাই চার ইঞ্চি নিয়েছি, আর সামনের পাড়ে ডিপ নিয়েছি চার ইঞ্চি। তো চার ইঞ্চিতে আমি মাপটা নিয়ে নেব। তো দেখুন এখানে আমি রাউন্ড শেপ দেবো বা আপনারা চাইলে নৌকো শেপও দিয়ে নিতে পারেন। তো এখানে আমি হালকা রাউন্ড শেপ এখানে দিয়ে নিলাম। এবারে কি করব, এবারে আমি টেকিংটা দিয়ে নেব। তো পয়েন্টের মাপ যা থাকবে, এটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখবেন, পয়েন্টের মাপ যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি বেশি করে নেব। তো দশ ইঞ্চি পয়েন্টের মাপ হাফ ইঞ্চি নিয়ে সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আর এখান থেকে দূরত্বটা কতটা নেব, এখান থেকে দূরত্বটা আমি এখানে নিয়ে নিচ্ছি, ছাতি যা থাকবে সেটাকে দশ ভাগ করে নেব। দশ ভাগ করে নিলে যেটা বেরোবে সেইটা আমি এই দূরত্বের মাপটা নিয়ে নেব। তো ঠিক এদিক থেকেও মাপটা নিয়ে উপর থেকে আমি এইভাবে সোজা করে দাগটা, দুদিকে দাগটা কিন্তু আমি দিয়ে নিলাম। এবারে নিচের দিকে টেকিংয়ের মাপটা নিয়ে নেব। তো টেকিংয়ের জন্য এখানে টোটাল আড়াই ইঞ্চি টেকিংয়ের জন্য নিয়ে নেব। এদিকে এক ইঞ্চি দুই সুত নিয়ে নেব, আরেক দিকে এক ইঞ্চি দুই সুত নিয়ে নেব। তাহলে টোটাল আড়াই ইঞ্চি মাপটা এখানে আমি নিয়ে নিলাম টেকিংয়ের জন্য। তো টেকিংয়ের এই মাপটা আপনারা চাইলে ছাতি যদি কম ভারী হয় দুই ইঞ্চি নিতে পারেন, আর যদি খুব বেশি ভারী হয় তাহলে তিন ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো এখানে আমি আড়াই ইঞ্চিতে নিয়ে নিলাম। এবারে একটা জিনিস আপনাদের বলে দিই, এই যে দূরত্বটা, এই দূরত্বটা কিন্তু আমি পুরোপুরি টেকিংয়ের জন্য এখানে পুরোটা দেব না, তাহলে মিডিল অংশটা সুচালো হয়ে যায়। টোটাল টেকিংটা দিলে খুব বাজে, খুব একটা ভালো লাগে না। তো সেই জন্য দেড় ইঞ্চি দূরত্বে আমি কিন্তু টেকিংয়ে সেলাইটা কিন্তু শেষ করব। নিচে টেকিংটাও ঠিক একই রকমভাবে আমি দেড় ইঞ্চিতে এইভাবে মাপটা দিয়েই কিন্তু টেকিংটা দেব। তবে অনেকেই কিন্তু পুরো টেকিংটা কিন্তু মিডিল অংশ পর্যন্ত সেলাই করে দেন, এক্ষেত্রে কিন্তু আমি একদমই করি না। আমি এইভাবেই কিন্তু টেকিংটা দিয়ে নিই, তাহলে কিন্তু ফিটিংসটা কিন্তু খুব সুন্দর এবং খাপটাও দারুণ হয়। তো দেখুন এই ঠিক দেড় ইঞ্চি করে মাপটা বের করে নিলাম, নিয়ে এইভাবে মোহরার অংশ পর্যন্ত একটা দাগ দিয়ে দেব। আর এদিক থেকেও মেপে আমি এখানেও একটা দাগ দিয়ে দেবো। আপনারা চাইলে মাঝখান থেকেও টেকিং দিতে পারেন বা নিচে থেকে তিন ইঞ্চি উপরেও টেকিং দিয়ে নিতে পারেন, এতে কিন্তু কোনো অসুবিধা হয় না। যদি আপনারা মাঝখানে দেন বা একটু বাঁকা করেও টেকিং দেন কোনো অসুবিধা কিন্তু হবে না। তো এখান থেকে আমি মা কতটা নেব, টোটাল হাফ ইঞ্চি এখানে টেকিং দেব। এখানে কিন্তু আমি এক ইঞ্চি দিচ্ছি না, টোটাল হাফ ইঞ্চি টেকিং দিয়ে নেব। আর এদিক থেকে আমি টোটাল এক ইঞ্চি দেবো, এদিকে হাফ ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চি, টোটাল এক ইঞ্চি টেকিংয়ের জন্য দিয়ে দেব। ঠিক সামনের সাইডেও এদিকে হাফ ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চি, দুদিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চি টেকিংয়ের জন্য নিয়ে নেব। এবারে এক্সট্রা যে এই এক ইঞ্চি টেকিংয়ের জন্য নেওয়া হয়েছে সেটা নিচের অংশে আমার বাড়িয়ে নিতে হবে, না হলে ঝুলের দিক থেকে ছোট হয়ে যাবে। যেহেতু এক ইঞ্চি এক্সট্রা টেকিংয়ের জন্য নিয়েছি, তো নিচে থেকে বাড়িয়ে নিলাম এই এক ইঞ্চি এক্সট্রা, এখান থেকে নিচে থেকে এক ইঞ্চি নিয়ে নেব। এবারে মোহরার কাছে মানে বগলের ঠিক অংশটা হাফ ইঞ্চি ওখানে টেকিংয়ের জন্য, তার জন্য হাফ ইঞ্চি এদিক থেকে বাড়িয়ে নিলাম। বুঝতে পেরেছেন? এবারে কোমরের মাপটা আমি কতটা নেব দেখুন, বত্রিশ সাইজে কোমর, এখানে আট ইঞ্চি আমি নিয়ে নেব। আরও আড়াই ইঞ্চি এখানে আমি যেটা এক্সট্রা নিয়েছিলাম নিয়ে নিলাম, আর দু ইঞ্চি এক্সট্রা করে এইভাবে মাপটা বের করে উপর থেকে এইভাবে সোজা করে দাগটা টেনে দিলাম। বুঝতে পেরেছেন? যে কোমরের মাপ যা থাকবে সেটা আমি নিয়ে নিয়েছি, আর টেকিংয়ের জন্য যেটা এক্সট্রা নিয়েছি সেটাও নিয়ে নিয়েছি, আর দু ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নিয়েছি। তো যেমনটাই এবার দাগ রয়েছে সেই দাগ বরাবর এখানে আমি কাটিং করে নেব সামনের পাটটা। তো দেখুন এখানে আমার কাটিং করা হয়ে গিয়েছে। এবারে যে দুটো পার্ট রয়েছে, দুটো পার্টে যাতে সেম দাগ দেওয়া থাকে সেই জন্য ছাপটা উঠে গিয়েছে। আমি আবারও এখান থেকে এইভাবে দাগটা দিয়ে নেব, যাহলে তাহলে দুদিকে সমানভাবে টেকিংটা কিন্তু পড়বে। বুঝতে পেরেছেন? আপনারা এইভাবে ছাপটা দেখে নিয়ে নেবেন, আর যদি না থাকে তাহলে হাত দিয়ে প্রেস করে নেবেন, দেখবেন ছাপটা উঠে যাবে। তো এবারে মাঝখানের অংশটা থেকে আমি এইভাবে এই কাটিং করে নিলাম। এবারে হাতার পাট দুটি কাটিং করব, তার জন্য কাপড়টা চার ভাঁজ করে নিয়ে নিয়েছি, আর নিচের দিকটা কাপড়টা সমান করার জন্য একটি সমান করে দাগ টেনে দিলাম। এবারে হাতা লম্বা যা থাকবে তার থেকে আমি এক ইঞ্চি বেশি করে নিচ্ছি, উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আর নিচে পট্টি লাগানোর জন্য। তো দেখুন এইভাবে আমি টোটাল এখানে সাড়ে এগারো ইঞ্চিতে দাগ দিয়ে সোজা করে দাগটা টেনে দেব। এবারে উপর থেকে আমি সাড়ে তিন ইঞ্চি নিচে নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে এবারে আমি কি করব, এখান থেকে নয় ইঞ্চি আমি এখানে দাগ দিয়ে দেব। দিয়ে হাতার যেমনটাই শেপ দিতে হয় তেমনটাই এখানে শেপ দিয়ে নিলাম। বুঝতে পেরেছেন? এবারে এইভাবে মেপে দেখে নেব যে মোহরার মাপটা এখানে ঠিকঠাক আসছে কি না। তো দেখলাম ঠিকঠাক আসছে, কোনো অসুবিধা নেই। তাহলে যদি একটু কম হয় তাহলে কমিয়ে নেবেন, আর যদি একটু বেশি হয় তাহলে একটু বাড়িয়ে নেবেন। তো এবারে মোহরা যা থাকবে সেটাকে দুভাগ করে নিয়ে এক্সট্রা মাপ নিয়ে হাতার পাটটি কাটিং করে নেব। তো দেখুন আমার এখানে কাটিং করা হয়ে গিয়েছে লাইলিন কাপড়। এবারে মেন কাপড়ের উপর বসিয়ে কাটিং করব। তো মেন কাপড় যেহেতু হাতের পাড়ের অংশটা এইভাবে চার ভাঁজ করে নেব, চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজ করে নেওয়ার পর এবারে হাতার পাড় দুটি এইভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে আমি কাটিং করে নেব। তো দেখুন কাটিং করার পর আপনাদের একটা জিনিস দেখায়, সেটা হলো যে এখানে এক্সট্রা কাপড় কিন্তু আমার কম রয়েছে, এখানে এক্সট্রা কাপড় আমার এখানে জুড়তে হবে। তো এবারে পিছন পাটটা বসিয়ে কাটিং করব। তো পিছন পাটটা আমি ভাঁজ করে কাটিং করে নিতে পারতাম, কিন্তু এখানে আমি কি করব, একেবারে বসিয়ে পিন দিয়ে সেট করে আমি কাটিং করে নেব। তাহলে আমার ডবল করে সেলাই করে আবার তার পাশে কাটিং করতে হবে, এক্সট্রা সময় অনেকটাই যাবে। সেই জন্য আমি পিন দিয়ে সেট করে নিয়েছি। দেখুন পিন দিয়ে সেট করে নিয়েছি। নেওয়ার পর এবার আমি পিছন পাটটা কাটিং করে নেব। আর পিছন পাটটা কাটিং করে নেওয়ার পর তারপর পিছনের যে গলার শেপটা রয়েছে সেটাও কাটিং করে নেব। নিলে তাহলে কিন্তু মেন কাপড়ের সাথে এই লাইনিং কাপড় খুব সুন্দর কিন্তু কাটিংটা হয়।
এবারে সামনের পাট দুটি কাটিং করে নেব। তার জন্য যে যতটুকু কাপড় রয়েছে ততটুকু কাপড়ে এইভাবে বসিয়ে আমি এখানে সামনের পাট দুটো ঠিক একই রকমভাবে পিন আপ করে আমি কিন্তু কাটিং করে নিয়েছি। এবারে কেমনভাবে সেলাইটা করব দেখুন। তো দেখুন, যে টেকিংগুলো রয়েছে সেই টেকিংটা আমি ঠিক এইভাবে হাত দিয়ে এইভাবে ভাঁজ করে নেব, নিয়ে যেমনটাই দেখিয়েছি এই পর্যন্ত কিন্তু সেলাইটা করে নিতে হবে। তো দেখুন, আমি এখানে টেকিং করে নিয়েছি। দেখুন, এই অংশটা টেকিং করে নিয়েছি। এবারে দেখুন, খাপটা কিন্তু কত সুন্দর হয়েছে। ঠিক পাশে এই সাইডেও ঠিক একই রকমভাবে আমি টেকিংটা দিয়ে নেব। তো দেখুন, এদিকেও আমি টেকিংটা দিয়ে নিয়েছি। দেখুন, দুটো টেকিং দেওয়া হয়ে গেছে। এবারে আরও দুটো আমি কিন্তু টেকিংটা দিয়ে নেব। ঠিক একই রকমভাবে টেকিং দুটো দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর খাপটা কত সুন্দর হয়েছে আপনাদের দেখিয়ে দেব। তো দেখুন, চারটে টেকিং দেওয়া হয়ে গেছে। এবারে কত সুন্দর খাপটা হয়ে হয়েছে সেটা দেখায়। দেখুন দেখুন কত সুন্দর কিন্তু খাপটা হয়েছে। এখানে যদি ক্যাপ বসিয়ে আপনাদের দেখাতে পারতাম তাহলে কিন্তু আপনারা বুঝতে পারতেন কত সুন্দর খাপটা হয়েছে। তো এখানে খাপটায় এই ফোর টাস্কের কিন্তু ব্লাউজের ফিটিংসটা কিন্তু খুব সুন্দর হয়। এবারে যেমন নর্মালি হুক আর হুক ঘর করে পট্টি লাগিয়ে তেমনটাই আমি এখানে করে নিয়েছি। ঠিক একই রকমভাবে এই আরেকটা পার্ট আমি ঠিক একই রকমভাবে সেলাই করে নিয়েছি। দেখুন, ঠিক একই রকমভাবে দুটো পার্ট এখানে আমি সেলাই করে নিয়েছি। আর সামনের গলায় যেমন পট্টি বসিয়ে সেলাই করতে হয় তেমনটাই এখানে আমি কিন্তু পট্টি বসিয়ে সেলাই করে নিয়েছি। আর হুক ঘর ও হুক ঘরের জায়গাটা কিন্তু দারুণ সেলাই হয়েছে। এইভাবে আপনারা করে নেবেন। আর পিছনের গলার শেপটা যেমনটাই পট্টি বসিয়ে শেপ দিতে হয় তেমনটাই পট্টি বসিয়ে এখানে সেলাই করে নিয়েছি।
আর এখানে
একটা বোতাম বসিয়ে দিলে গলার শেপটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। আর এই ব্লাউজে কাঁধের অংশ জুড়ে হাতা লাগিয়ে ব্লাউজটা ফিটিংস করার পর ব্লাউজটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা প্রথমেই দেখতে পেয়েছেন, তো আবারও দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর কিন্তু ব্লাউজটা হয়েছে, ফিটিংসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা।
তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।